আসিফ মাহমুদের অপমান স্বপ্ন নাকি দুঃস্বপ্ন ইশরাকের? এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে আসিফ ভুঁইয়া, নাহিদ, এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে হাসান আব্দুল্লাহ, এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে আমাদের মতো বিপ্লবীরা। আজ সেই ইশরাকের চেলাফেলারা, bnp চেলাফেলারা আসিফ ভুঁইয়ার মতো এমন একটি জননেতা, ছাত্রনেতা, বিপ্লবী নেতা, তাকে আজ জুতে দিয়ে তার ছবি আঘাত করা হয়। লজ্জা, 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 এই জাতির জন্য এটা লজ্জা। এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো লাশের সাথে চলমান, এখনো হাসপাতালে আমার ভাই বোনরা কাতরাচ্ছে, এখনো কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, জীবনের পঙ্গুত্ব বরণ করে নিয়েছে। কিসের জন্য? কিসের জন্য? এই দেশের জন্য, স্বৈরাচারের জন্য, শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য। এখনো প্রত্যেকটা কয়েকদিন পর পর আমার ভাইরা মারা যাচ্ছে হাসপাতালে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে। এই Bangladesh এর জনগণ পেয়েছে নতুন এক স্বাধীন দেশ। আজ স্বাধীনভাবে কথা বলতে পারছি। এই মুজাম্মেল মিয়া আজ বুক ফেটে কথা বলতে পারছে, বুক ফুলিয়ে কথা বলতে পারছে। আজ যদি আমি এখানে কথা বলতাম তাহলে শেখ হাসিনার দোসররা, দালালরা আমাকে অ্যারেস্ট করতো, গুম করতো। এই আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছে? এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে আসিফ ভুঁইয়া, নাহিদ, এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে হাসান আব্দুল্লাহ, এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে আমাদের মতো বিপ্লবীরা। আমরা জানি যে এই আন্দোলন শুধুমাত্র ছাত্র সমাজ নেতৃত্ব দেয়নি, বিভিন্ন রাজনৈতিক দল, bnp, জামাত সহ অনেক দলও ছিল, স্টেক হোল্ডার হিসেবে ছিল। bnp র মধ্যে অন্যতম তরুণ নেতা israk hossain, যাকে এদেশের জনগণ ভালোবাসে, তরুণ সমাজ ভালোবাসে। আর সেজন্য আমি নিজেও ইশরাককে মেয়র পক্ষে আপনার রাখার জন্য বক্তব্য দিয়েছিলাম, কথা বলেছিলাম। আমার মতো অনেক তরুণ, অনেক যুবক, অনেক বিপ্লবী ইশরাকের পক্ষে কথা বলেছে। কিন্তু অতি দুঃখের বিষয়, কষ্টের বিষয় যে আসিফ ভুঁইয়া বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তাদের কারণে খালেদা জিয়া আজ মুক্ত, তাদের কারণে আজ খালেদা জিয়া চিকিৎসা নিয়ে ইংল্যান্ডে গিয়েছে, আবার দেশে ফিরেছে। তাদের জন্য bnp র বড় বড় নেতারা কথা বলতে পারছে, ইশরাক কথা বলতে পারছে, ইশরাক মেয়র হিসেবে দাবি করতে পারছে। নাহলে 2028 সাল পর্যন্ত অপেক্ষা করতে হইতো। আমরা বিপ্লবীরা কিছু এটা মেনে নিতে পারি না। আমরা যারা এই কাজ করছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। Bangladesh জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, স্পষ্ট বক্তব্য, যারা বিপ্লবীদেরকে অপমান করবে, বিপ্লবীদেরকে তারা মানে কোনো প্রকার মানে এই ধরনের দৃশ্য দেখাবে, বিপ্লবীদের নিয়ে প্রতারণা করবে, ষড়যন্ত্র করবে, তাদেরকে আমরা কিছুতে ছাড় দিব না। যারা আসিফ ভুঁইয়ার ছবির উপরে জুতা স্পষ্ট করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে, কেন তারা এই কাজ করেছে। আজ যদি আসিফ ভুঁইয়ারা নেতৃত্ব না দিত তাহলে কিন্তু bnp আজ কথা বলতে পারতো না, আর মেয়র ইশরাক মেয়র দাবি করতে পারতো না। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, যারা বিপ্লবীদেরকে অপমান করবে তাদের জন্য ভয়ঙ্কর সময়, ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আসিফ ভুঁইয়া একা নয়, নাহিদ একা নয়, হাসান আব্দুল্লাহ একা নয়, মিয়াজি একা নয়, অনেক বিপ্লবী রয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে। এটা ঠিক হয়নি। আমি নিজেই মেয়র ইশরাক হোসেনের একজন ভক্ত, তাকে ভালোবাসি, তার সাথে আমার মত বিনিময় হয়েছে, কথাবার্তা হয়েছে এবং তাকে মেয়র করার জন্য আমি দাবি জানিয়েছি এই দল Bangladesh জনতা পার্টির পক্ষ থেকে। কিন্তু তারা এই যে আসিফ ভুঁইয়াকে, উপদেষ্টাকে, যে ছাত্র উপদেষ্টাকে যেভাবে তারা অপমান করলো, এটা সত্যি ঘৃণ্য বিষয়, এই জাতির জন্য লজ্জার বিষয়। আজ খালেদা মুক্ত আকাশে, খালেদা জিয়া মুক্ত আকাশে, আজ ইশরাক মুক্ত আকাশে, মির্জা ফখরুল ইসলাম মুক্ত আকাশে, মির্জা আব্বাস মুক্ত আকাশে, আমির খসরু মুক্ত আকাশে, রিজভী মুক্ত আকাশে। রিজভী কান্নাকাটি বলেছিল এই ছাত্ররা আমাদেরকে মুক্ত করেছে। ভুলে গেছেন বিষয়টা, ওইটা অভিনয় ছিল। আর আপনাদের অনেকে তো আমাকে দোষরগিরি করেছেন, চামচামি করেছেন, এখনো করছেন। সাবধান, সতর্ক করে দিচ্ছি, বিপ্লবীদেরকে অপমান করা হলে আমরা এটা ছাড় দেব না, দেব না, দেব না। 2028 সাল পর্যন্ত প্রয়োজন অপেক্ষা করতে হবে, কারণ শেখ হাসিনা ক্ষমতা থাকলে 2028 সাল পর্যন্ত আপনাদেরকে নাকি খত দিয়ে থাকতে হতো, আর অনেকে জেলে বন্দি হইতে হতো, অনেকে গুম হইতো, খুন হইতো। এই ছাত্র সমাজ, যুব সমাজ, এই আসিফ ভুঁইয়ারা, এই মিয়াজিরা আপনাদেরকে মুক্ত করেছে। তাই বেশি লাফালাফি করবেন না, বেশি লাফালাফি করলে ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না, দলের জন্য ভালো হবে না, এবং এই দেশের যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যাহত করলে এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমরা ওই দিন আন্দোলন করেছিলাম রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি নিয়ে, আপনারা বাধাগ্রস্ত করেছিলেন, আর সেই বাধাগ্রস্তের কারণে আজ আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনারা কয়দিন পর দাবি করবেন জাতীয় সরকার চাই, যেটা আমরা চেয়েছিলাম। আপনারা বলবেন কয়দিন পরে আমাদের পথে আসতে আপনারা বাধ্য হবেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আমাদের কারণে, আপনাদের কারণে নয়। আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে কথা বলেছিলেন। অতএব আমার স্পষ্ট বক্তব্য, Bangladesh জনতা পার্টির স্পষ্ট বক্তব্য, আমরা বিপ্লবীদের অপমান হতে দেব না, দেব না, দেব না। যারা বিপ্লবীদের অপমান করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা বিপ্লবকে রক্ষা করব, জুলাইকে রক্ষা করব, গণ অভ্যুত্থান রক্ষা করব। Bangladesh জনগণের পক্ষে আমরা লড়াই করেছি, লড়াই করব। আমরা ইশরাকের পাশেও আছি, জুলাই বিপ্লবের পাশেও আছি। ইশরাকের লোকজন যদি আবারও এই ধরনের নগণ্যতম জঘন্যতম কাজ করে তাহলে এর খেসারত তাদেরকে দিতে হবে। আসিফ ভুঁইয়ারকে তারা যেভাবে অপমান করছে তার খেসারত তাদেরকে দিতে হবে। আমরা চাই bnp, জামাত, এনসিপি, জনতার পার্টি সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে জাতীয় সরকার গঠন হোক। কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব বিভাজন আমরা চাই না, চাই না, চাই না। যদি bnp বিভাজন চিন্তা করে, চেষ্টা করে, তাহলে bnp ক্ষতিগ্রস্ত হবে। কারণ জনগণ যখন রুখে দাঁড়াবে তখন জনগণ বিপ্লব রক্ষার্থে bnp কে ধিক্কার দিবে, bnp একসময় হারিয়ে যাবে। bnp র সময় এখনো আছে। জাতীয় সরকার দাবি করা, আমাদের পথে আসা, বিপ্লবীদের পথে আসা, বিপ্লবীদেরকে মেনে নিয়ে এই রাষ্ট্রকে সুন্দরভাবে বিনির্মাণে সংস্কারের কাজ করা, এটাই আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।